বুজুর্গদের সর্দার হযরত মাওলানা ইলিয়াস কুবরা হুজুর সাহেব আপনাকে স্মরণ করতেছি এবং কালাজান হুজুর সাহেব। বুজুর্গদের সর্দার ইলিয়াস কুবরা হুজুর সাহেব এবং কালাজান হুজুর সাহেব, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
ইলিয়াস কুবরা হুজুর সাহেব আসছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই মুহূর্তে নাম ঠিকানা দিব। যে রোগীটার নাম ঠিকানা দিব, এই রোগীটা আশিক এবং চালান জিনের সমস্যা, তো দুইটাই ভালোভাবে কাজ করে দিবেন। স্বপ্নে অনেক ঝামেলা হয়, ডিস্টার্ব করে। রোগীর নাম মাহফুজ, বাবা মোস্তফা আহমদ, মা দিলারা বেগম, গ্রাম চাপনগর, থানা কানাইঘাট, জেলা সিলেট। মাহফুজ, রোগীটা দেখেন তো।
অনেক চালান আছে,
কতজন আছে?
200-300-র মতো আছে,
আপনি আশিক কতজন আছে?
13 জন।
সব ধরেন, সব ধরে নিয়ে আসেন, বাইন্দে নিয়ে আসেন।
হ্যাঁ, ধরা হয়েছে।
ধরছেন?
হ্যাঁ,
আরও কেউ আছে কিনা দেখেন তো। রক্তের ভিতরে, রক্তের ভিতরে আইসা শরীর বার করে, শরীর ওর বারবার হয়ে যায়, ওই রাতে ঘুমাইতে গেলে ডিস্টার্ব হয়। মাহফুজ ভাই।
এখানে দেখা যাচ্ছে দুই রকমের চালান আছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে আশিক জেন, একটা হচ্ছে রক্তের ভেতরে থাকে সব সময়, আরেকটা হচ্ছে দূরে থাকে।
জি জি, সব ধরেন। আর এমনি তাবিজ তুবিজ, বান, কুপুরি, ফুতল যা কিছু আছে, কোনো তীর, এগুলা কইলে দিন, আর বোতল নষ্ট করে পুরাই দিন, সব কিছু উঠায় নিয়ে আসেন। হ্যাঁ দানব যারা আছে যাও, জিনটি সব ধরো। সুরাজিনের খাদেম, সুরাজিনের প্রহরী যারা আছেন, তাবিজ বোতল নিয়ে আসেন।
আলিকান, মালিকান, তালিকান, মোয়াক্কেলগণ, এই রোগীর শরীরের ভিতরে যত চালান আছে সব বার করে।
তাবিজ উঠাইতেছে। হ্যাঁ, আমি বানগুলো কাইটা দিছি, জিনগুলো ধরছি।
হ্যাঁ, আর কোনো ঝামেলা আছে?
ঝামেলা তা এমনিতে নাই, তাবিজগুলো যে আছে এগুলা নষ্ট করলে ঝামেলা থাকবে না।
জি। আচ্ছা, তো তারা কাজটা শেষ করে দেবো নাকি হুজুর?
হ্যাঁ হ্যাঁ, তারা কাজটা শেষ করে দেবে।
আচ্ছা, এখন আরেকটা ইয়ে করেন, চালান জিনিস রোগী দেখেন। ওনার নাম সুমাইয়া আক্তার, বাবা আকাশ শিকদার, মা শাবানা আক্তার, গ্রাম উত্তর দেবীনগর, থানা দোহার, জেলা ঢাকা। তো সুমাইয়া আক্তার তার খুব বেশি সমস্যা, তারা ভালোভাবে দেখতে হবে চালানি সমস্যা এটা দেখেন তো।
এটা তো আরো বেশি চালান, মরণ বান দেওয়া আছে, রক্ত বান দেওয়া আছে।
হ্যাঁ, তো বানগুলা কাটেন আর চালানগুলা ধরেন।
ইয়ে আছে না আব্দুল সামাদ সাহেব, ওনাকে পাঠানো।
জি জি। ওস্তাদ আব্দুল সামাদ সাহেব, আপনি যেখানে দেখেন ওখানে যান তো, এই রোগীটার কাছে যান, সুমাইয়া আক্তার। এই তানিয়া পরি কই, স্বপ্না পরি, আপনারা ওখানে যান। সুমাইয়ের শরীরে যে ঢুকে যা কিছু আছে সব কিছু বার করে।
জি হুজুর, গেছে।
জি, আপনি বানগুলা খাইতে দেন হুজুর।
হুজুর, বানগুলো আমি কাটতে পারবো না, বানগুলো কাটার জন্য আব্দুল সামাদ সাহেবকে বলেন, আর জিনগুলো আমি ধরতে পারবো।
জি জি। তো জিনগুলো আপনি ধরেন, আর আব্দুল সামাদ সাহেব বানগুলা খাইতে দেন। আর লোক ডাকবো?
জি না হুজুর।
আমি লোক পাঠাইছি কয়েকটা, একবারে রক্তের ভেতরে আছে, ওনারা ধরে নিয়ে আসবে।
জি। আল্লাহু আকবার নামের দুবাইতে যারা আছেন, আল্লাহর পবিত্র কালাম ইসমে আজমের শক্তিতে 100 বিলিয়ন সর্দার যারা আছেন, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় প্রত্যেকে এই সুমাইয়া রোগীর পিছনে নিযুক্ত হন। যত সমস্যা আছে সব কিছু ধ্বংস করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব ধ্বংস করেন। আয়াতুল কুরসির মহিলা মোয়াক্কেল ফেরেশতা যারা আছেন, সূরা হাশরের 70,000 মহিলা মোয়াক্কেল ফেরেশতা, আপনারা আপা ওখানে যান, যা কাজটা শেষ করে দেন।
জি হুজুর, বানগুলা কাইটা দিছে।
গেছে?
জি হুজুর।
আচ্ছা, যত প্রকারের জাদু আছে, বান আছে, কুবরি আছে, পুতুল আছে, তীর আছে, সব কিছু ধ্বংস করে জ্বর চালান দেওয়া থাকতে পারে, এইগুলো নষ্ট করে দেন।
জিনগুলাও ধরা হয়েছে।
নষ্ট করে দেওয়া হইলে হুজুর আমার জানাই। শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মাথায় তাবিজ থাকে, ঝুলন্ত অবস্থায় তাবিজ, দাফনকৃত অবস্থায় তাবিজ, বাসমান তাবিজ, সব কিছু দেখিয়ে দেবেন। মাছের গলায় তাবিজ, কবুতরের গলায় তাবিজ।
এগুলোর জন্য আলাদা রূপ পাঠাইছি হুজুর।
জি।
হ্যাঁ, নষ্ট করা হয়েছে।
আচ্ছা, তো রোগীটা তো আর সমস্যা হবে না? জি, ইনশাআল্লাহ।
না, সমস্যা হবে না।
ঠিক আছে, তো ধীরে ধীরে চলে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।